Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So সবাই কেমন আছেন, সবার কী অবস্থা, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ব্লগটা হচ্ছে বিয়ের শপিং ব্লগ। সো এদিকে আমার একটা পিম্পল উঠেছিল, পিম্পলটা আমি দেখাচ্ছিলাম ক্যামেরায়। তো কোনো বিয়ের ফাংশন অথবা হচ্ছে ঈদ, এইসব অকেশনে আমার ব্রণ উঠবেই, এটা মাস্ট, মানে এটা নিয়ম, আমার লাইফের একটা নিয়ম। তো আমি হচ্ছে ড্রেস পরে আন্টিদের বাসায় চলে গিয়েছি, এর মধ্যে আন্টিরাও বের হয়ে যাচ্ছে আর রাস্তায় দেখা হয়ে গিয়েছিল। দেন হচ্ছে আমরা যাচ্ছিলাম, অয়ন ভাইয়া দিঘির সাথে ফাইজলামি করছিল। তো আজকে হচ্ছে দিঘি, অহনা, অয়ন ভাই, আমার হাজব্যান্ড, শোভা আন্টি, মনি আন্টি, আমরা সবাই গিয়েছিলাম, যেহেতু আমাদের শপিং করা হবে। তো আমরা সিএনজি নিয়ে নিয়েছিলাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর গরম ছিল। আর এদিকে হচ্ছে আমরা আম ভর্তা কিনছিলাম। আমি কোথাও বের হলে যদি এরকম রাস্তার কোনো খাবার দেখি ওইটা আমি কিনি ভাই, আমার ভালো লাগে খুব, খেতে মজা লাগে এক কথায়। জানি অস্বাস্থ্যকর, তারপরও ভালো লাগে আর কি। তো এদিকে আমরা মার্কেটে যেয়ে হচ্ছে লেহেঙ্গা দেখছিলাম। ফার্স্টে লেহেঙ্গা হচ্ছে ব্রাইডের জন্য দেখছিলাম। তো সবগুলো ভালোই লাগছিল, কোনটা রেখে কোনটা নিবে আন্টিরাও কনফিউশন হয়ে গিয়েছিল। দেন আমাকে পরিয়ে দেখছিল, যেহেতু আমিও বাড়ির আরেকটা বউ। তো লেহেঙ্গা কিনে হচ্ছে শাড়ি কিনছিল আন্টিরা। তো আমি বলবো না যে আমি কোন লেহেঙ্গাটা কিনেছি আমাদের ব্রাইডের জন্য। সো এটা হচ্ছে সারপ্রাইজ থাকবে, এটা হচ্ছে বিয়ের ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা কে কোনটা কিনেছি। তো এই যে কুহু বাচ্চা, সে মাশাল্লাহ, ও তো পুরাই কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এদিকে ও হচ্ছে খুব দুষ্টামি করছিল। দেন আমরা একটু কেনাকাটার মাঝে ব্রেক নিয়ে হচ্ছে একটু খাবার দাবার খাই। অহন আমি দিঘি হচ্ছে ফুচকা খেয়েছিলাম, আন্টিরা হচ্ছে ফুচকা খেয়েছিল আমাদের সাথে। তো চাউমিনটা নিয়েছিল হচ্ছে কুহুর জন্য, আর অয়ন ভেড়া নিয়েছিল হচ্ছে বার্গার। তো এই যে কুহু দুষ্টামি করছিল, খাবে না খাবে না বলে ওকে অনেক কিছু শোনায় টুনায় গল্প বলে খাওয়ানো হচ্ছিল, আর আমরা অনেক হাসাহাসি করছিলাম আর কি। তো কোথাও বের হলে অনেক হাসাহাসি হয়, ভালোই লাগে। তো আজকে তো বাহিরে প্রচুর গরম ছিল, তাও আমরা শপিং করতে বের হয়েছি, কারণ গরমের আশায় বসে থাকলে তো আমাদের শপিং আর হবে না। তো এটা হচ্ছে আমাদের হলুদের চুড়ি, গেস করো যে আমাদের শাড়িটা কীরকম হবে। তো এখানে আমরা আরও দেখছিলাম এক্সট্রা চুড়ি কেনা যায় কিনা। তো হলুদের চুড়ি কিনে আমরা জুয়েলারি দোকানে চলে গিয়েছিলাম। তো জুয়েলারি আমরা কিনি নাই, এটা হচ্ছে আন্টিরা যে পরে আনবে, কারণ কুহু খুব কান্না করছিল। দেন হচ্ছে শোভা আন্টি চলে গিয়েছিল কুহুকে নিয়ে, আম্মি আর হচ্ছে মনি আন্টি, আমি অহনা ছিলাম, তো বাকি সবাই চলে গিয়েছিল। দেন আমি রিং দেখছিলাম, সুন্দর লাগে তাই না, দূর থেকে দেখলেও সুন্দর লাগে, আর আমার তো রিং খুব ভালো লাগে। তো আমরা আবার এখান থেকে বিছা কিনেছিলাম, আমাদের চারজনের জন্য বিছা কিনেছিলাম। দেন হচ্ছে লাস্টে আমরা ডালার দোকানে গিয়েছিলাম। তো এখান থেকে ডালা তেমন একটা ভালো লাগে নাই, এটা হচ্ছে পুরান ঢাকার থেকে পরে আনানো হবে। তো যাই হোক, এমনি দেখতে আসছিলাম যে এখানে সুন্দর আছে কিনা। তো ফাইনালি আমরা সিএনজি নিয়ে নিয়েছি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যাওয়ার সময় যতটা জ্যাম ছিল না তার চেয়ে বেশি কিন্তু আসার সময় জ্যাম ছিল। তো যাই হোক, জ্যামের মধ্যে বোরিং ফিল হচ্ছিলাম, যেহেতু আন্টিদের সাথে ছিলাম। তো যাই হোক, দেন বলতে বলতে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যেয়ে খুব টায়ার্ড লাগছিল আমার, তো কি করব বুঝতে পারছিলাম না। ভাবতেছিলাম ভিডিও ক্লিপ নিব কি নিব না, মানে কনফিউশন ছিলাম। যাই হোক, তো আমাদের বিয়ের ব্লগ আসবে খুব সুন, সো অবশ্যই দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো ফাইনালি বাসায় এসে আমি ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবে। সো আল্লাহ হাফেজ, টাটা গাইস, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ সামনে হচ্ছে বিয়ের ব্লগ। So tata.